আসসালামু আলাইকুম সুপ্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন? আজকে আমি যে ভিডিওটি করতে যাচ্ছি সেটি হচ্ছে স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয়, স্বাস্থ্য শিক্ষা ও পরিবার কল্যাণ বিভাগ, জাতীয় জনসংখ্যা গবেষণা প্রশিক্ষণ ইনস্টিটিউট, NIPORT NIPORT, তেরো এক শেখ সাহেব বাজার রোড, আজিমপুর, ঢাকা। অর্থাৎ বাংলাদেশের জাতীয় জনসংখ্যা গবেষণা ও প্রশিক্ষণ ইনস্টিটিউট কর্তৃক যে নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে সেটির উপরে আমি আজকে আলোকপাত করব। তো এখানে বলা হচ্ছে স্বাস্থ্য শিক্ষা পরিবার কল্যাণ বিভাগের সাতাশ আট দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখের এত নম্বর সড়কের স্মারকের প্রেক্ষিতে এ কার্যালয় ও এর আওতাধীন আঞ্চলিক জনসংখ্যা প্রশিক্ষণ ইনস্টিটিউট ইনস্টিটিউট আরপিটিআই এবং আঞ্চলিক প্রশিক্ষণ কেন্দ্র আরটিসি এর রাজস্ব খাতভুক্ত নিম্নবর্ণিত স্থায়ী শূন্য পদে অস্থায়ী ভিত্তিতে জনবল নিয়োগের নিমিত্ত বাংলাদেশের স্থায়ী নাগরিকদের নিকট হতে আবেদন করা যাচ্ছে। অর্থাৎ এখানে যে অংশটা রয়েছে সেটা হচ্ছে এখানে বলা হয়েছে, এখানে দুইটা গুরুত্বপূর্ণ বিষয়, একটা হচ্ছে আপনার রাজস্ব খাতভুক্ত স্থায়ী শূন্য পদে অস্থায়ী ভিত্তিতে, ঠিক আছে, এটার উপরে ভিত্তি করে নিয়োগ দেওয়া হবে এবং যারা বাংলাদেশের স্থায়ী নাগরিক রয়েছেন তারা আবেদন করতে পারবেন। তো এখন এখানে আমরা দেখব যে আমাদের এখানে কোন কোন পদগুলো রয়েছে। এখানে দেখুন ক্রমিক একে ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর গ্রেড চোদ্দ, বেতন স্কেল দশ হাজার দুইশো থেকে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা পর্যন্ত এখানে রয়েছে। আর এখানে পদসংখ্যা হচ্ছে ষাটটি। তো এখানে ষাট মুদ্রাক্ষরিকে আপনাকে আবেদন করতে হলে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিতে স্নাতক বা সমমানের ডিগ্রি, অর্থাৎ আপনাকে এখানে অনার্স কমপ্লিট করা থাকতে হবে, কম্পিউটার ব্যবহারের দক্ষতা থাকতে হবে, মন্ত্রণালয় বা বিভাগের সংযুক্ত অধিদপ্তর, পরিদপ্তর এবং দপ্তরের কমন নিয়োগ বিধিমালা দুই হাজার উনিশ তফসিল ও দুই ও তিন অনুযায়ী গৃহীত পরীক্ষায় উত্তীর্ণ হইতে হবে। আচ্ছা, এটা হচ্ছে আপনার ষাট মুদ্রাক্ষরিক। যদি আপনি ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর আবেদন করতে চান, এখানে আপনাকে বলা হয়েছে যে আপনাকে কমপক্ষে অনার্স কমপ্লিট করা থাকতে হবে, কম্পিউটারের দক্ষতা লাগবে, ঠিক আছে, এবং মন্ত্রণালয় যে, যে পরীক্ষাটা নিবে সেখানে আপনাকে উত্তীর্ণ হইতে হবে।
তারপর রয়েছে এখানে দুই নম্বর যে পদটা সেটা হচ্ছে হাউসকিপার, গ্রেড নাম্বার হচ্ছে চোদ্দ, বেতন স্কেল দশ হাজার দুইশো থেকে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা পর্যন্ত এখানে রয়েছে। তো এখানে আপনি পদসংখ্যা পাবেন পাঁচটি, অর্থাৎ এখানে পাঁচজনকে নিয়োগ দেওয়া হবে। এবং এখানে যে যোগ্যতা এবং অভিজ্ঞতা রয়েছে, কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে আপনাকে স্নাতক কমপ্লিট করতে হতে হবে অথবা স্নাতকের সমমান ডিগ্রিধারী হতে হবে। তারপর এখানে হ নম্বরে বলা হয়েছে মন্ত্রণালয় বা বিভাগের সংযুক্ত অধিদপ্তর, পরিদপ্তর এবং দপ্তরের কমন নিয়োগ বিধিমালা দুই হাজার উনিশের তফসিল দুই অনুযায়ী গৃহীত পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। আচ্ছা, এটা হচ্ছে আপনার হাউসকিপার, যেটা হচ্ছে চোদ্দ গ্রেডের। তারপরে রয়েছে এবি অপারেটর, এখানে এটা হচ্ছে আপনার চোদ্দ গ্রেড, পনেরো গ্রেড। তো এখানে আপনার বেতন স্কেল নয় হাজার সাতশো থেকে শুরু করে তেইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত এখানে থাকবে। আর এবি অপারেটর এখানে পদসংখ্যা হচ্ছে দুইটি। এখানে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। আর বলা হয়েছে কোনো স্বীকৃত বোর্ড হতে বিজ্ঞান শাখায় দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট। এখানে আপনাকে ইন্টারমিডিয়েট কমপ্লিট করা থাকতে হবে বিজ্ঞান শাখা থেকে। অডিও ভিজুয়াল ইকুইপমেন্ট, খ নম্বর যে কন্ডিশনটা সেটা হচ্ছে অডিও ভিজুয়াল ইকুইপমেন্ট পরিচালনায় তিন বছরের বাস্তব কর্ম অভিজ্ঞতা লাগবে। তারপর গতে বলা হয়েছে কম্পিউটার পরিচালনায় প্রয়োজনীয় দক্ষতা লাগবে এবং মন্ত্রণালয় বা বিভাগের সংযুক্ত অধিদপ্তর, পরিদপ্তর, দপ্তরের কমন নিয়োগ বিধিমালা দুই হাজার উনিশ এর তফসিল দুই ও চার অনুযায়ী গৃহীত পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। এবি অপারেটরের ক্ষেত্রে আপনার এই যোগ্যতা এবং অভিজ্ঞতাগুলো আপনার লাগবে। চার নম্বর পদটা হচ্ছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, যেখানে বেতন স্কেল নয় হাজার তিনশো থেকে শুরু করে বাইশ হাজার চারশো পঁয়তাল্লিশ বাইশ হাজার চারশো নব্বই পর্যন্ত থাকবে। তো এখানে পদসংখ্যা পাঁচটি এবং অবশ্যই এখানে আপনাকে বিজ্ঞান বিভাগ থেকে উচ্চ মাধ্যমিক কমপ্লিট করা থাকতে হবে, কম্পিউটার ব্যবহারের দক্ষতা এবং মন্ত্রণালয় বা মন্ত্রণালয় বিভাগের অধিদপ্তর পরিদপ্তর কর্তৃক যে পরীক্ষাটা নেওয়া হবে সেখানে অবশ্যই আপনাকে পাশ করতে হবে। তারপরে রয়েছে এখানে নিরাপত্তা প্রহরী, যেটা হচ্ছে গ্রেড বিশের একটি পদ। এখানে বেতন স্কেল আট হাজার দুইশো পঞ্চাশ থেকে শুরু করে বিশ হাজার দশ টাকা পর্যন্ত থাকবে।
তো এখানে কোনো স্বীকৃত বোর্ড হতে আপনাকে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট, অর্থাৎ আপনাকে এসএসসি কমপ্লিট করা থাকতে হবে এবং শারীরিকভাবে কর্মক্ষম হতে হবে, অর্থাৎ আপনার স্বাস্থ্য ভালো থাকতে হবে এবং মন্ত্রণালয় বা বিভাগের সংযুক্ত অধিদপ্তর, পরিদপ্তর এবং দপ্তরের কমন নিয়োগ বিধিমালা দুই হাজার উনিশের তফসিল পাঁচ অনুযায়ী গৃহীত পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। অর্থাৎ আপনারা একটা বিষয় দেখে থাকবেন যে এখানে বলা হয়েছে যে মন্ত্রণালয় যে পরীক্ষাগুলো আপনার নিবে সেগুলোতে আপনাদেরকে অবশ্যই উত্তীর্ণ হতে হবে। ছয় নম্বর হচ্ছে ওয়ার্ড বয়, যেটা হচ্ছে বিশ গ্রেডের একটি পদ এবং সেখানে আট হাজার দুইশো পঞ্চাশ টাকা থেকে শুরু করে বিশ হাজার দশ টাকা পর্যন্ত এখানে আপনাদের স্যালারি প্রোভাইড করা হবে। তো এখানে ওয়ার্ড বয়ে কিন্তু আপনার আঠারো জন লোক নিবে। তো এখানে এটাকে এটাই আবেদন করতে গেলে আপনাকে অবশ্যই মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে এবং মন্ত্রণালয় যে পরীক্ষাটা নিবে সেখানে আপনাকে উত্তীর্ণ হতে হবে। তারপরে এখানে রয়েছে অফিস সহায়ক, যেটাতে আপনার আটজন লোক নিবে, বাবুর্চি বা সহকারীতে তেরো জন নিবে এবং পরিচ্ছন্নতা কর্মীতে তিনজন লোক নিবে। পরিচ্ছন্নতা কর্মী হচ্ছে একটা বিশ গ্রেডের পদ, আর বাবুর্চি হচ্ছে আপনার বিশ গ্রেডের পদ এবং অফিস সহায়ক বিশ গ্রেডের পদ। সবগুলো এখানে বিশ গ্রেডের পদ। এবং এখানে পার্শ্ববর্তী ক্ষেত্রে দেখা যাচ্ছে যে এখানে কিন্তু আপনি অফিস সহায়কের ক্ষেত্রে আপনাকে এসএসসি পাশ করা থাকতে হবে, বাবুর্চির ক্ষেত্রে আপনাকে অষ্টম শ্রেণী উত্তীর্ণ অথবা কোনো স্বীকৃত বোর্ড হতে জুনিয়র স্কুল সার্টিফিকেট পরীক্ষায় উত্তীর্ণ থাকতে হবে। এবং এখানে যে পরিচ্ছন্নতা কর্মী রয়েছে সেখানে অষ্টম শ্রেণী ধরা হয়েছে এবং জুনিয়র স্কুল সার্টিফিকেট সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। আর পরিচ্ছন্নতা কর্মীতে আবেদন করতে হলে আপনাকে শারীরিকভাবে কর্মক্ষম হতে হবে এবং মন্ত্রণালয় বিভাগের সংযুক্ত অধিদপ্তর পরিদপ্তর কর্তৃক যে পরীক্ষাটা নেওয়া হবে সেটাই আপনাকে পাশ করতে হবে। আচ্ছা, এখানে আপনার জাতীয় জনসংখ্যা গবেষণা ও প্রশিক্ষণ ইনস্টিটিউট NIPORT কর্তৃক যে নিয়োগ বিজ্ঞপ্তিটি পাবলিশড হয়েছে সেখানে এক থেকে শুরু করে প্রায় নয়টা পদ রয়েছে। আপনারা চাইলে এখানে যে কোনো পদে, অর্থাৎ যাদের যোগ্যতা যেখানে মিলে সেখানে আপনারা আবেদন করতে পারবেন। তো এখন আপনাকে আবেদন করার নিয়মাবলী বা শর্তাবলী দেখুন, এখানে কিন্তু আপনি যে এটা আবেদন করবেন আপনাকে অবশ্যই এটা আমি আবার একটু জুম করে দেখাচ্ছি। দেখুন, বলা হয়েছে যে আপনার বয়স সীমা এক নভেম্বর দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে প্রার্থীর বয়স সীমা আঠারো থেকে বত্রিশ বছর। বয়স প্রমাণের ক্ষেত্রে এফিডেভিট গ্রহণযোগ্য হবে না। যদি আপনার বয়স এই সার্কুলারটাতে আবেদন করতে যান অবশ্যই আপনার বয়স আঠারো থেকে বত্রিশ বছর হতে হবে। এবং দুইয়ের মধ্যে দেখুন কেউ বলা হয়েছে মৌখিক পরীক্ষার সময় নিম্নবর্ণিত কাগজপত্র এটা হচ্ছে এক নম্বর বয়স সীমার কথা বলা হয়েছে। দুই নম্বর হচ্ছে আপনি যদি লিখিত পরীক্ষায় পাশ করেন বা লিখিত পরীক্ষায় ভালো করেন তাহলে আপনাকে এই যে ডকুমেন্টগুলো রয়েছে ক, খ, ঘ, ঘ, উম, চ, ছ, এই সমস্ত ডকুমেন্টগুলো আপনাকে কালেকশন করতে হবে। কালেকশন করে এবং এখানে যে নির্দেশনা রয়েছে ওই নির্দেশনা মাফিক কাগজগুলোকে আপনার রেডি করে নিয়ে যেতে হবে। এখানে এই সমস্ত কাগজপত্রগুলো আপনি সংগ্রহ করবেন। তারপর এখানে গুরুত্বপূর্ণ কয়েকটা বিষয় আমি এখানে উল্লেখ করতেছি। যদি আপনি এখানে আবেদন করতে চান, এই যে ওয়েবসাইটটা রয়েছে সেখানে ঢুকে আপনাকে আবেদন করতে হবে। আমি এখানে আপনাকে দেখাচ্ছি যে আপনি কিভাবে এই ওয়েবসাইটটাতে ঢুকবেন। প্রথমে আপনার মজিলা যে ফায়ারফক্স বা গুগল ক্রোম রয়েছে সেটাই ঢুকবেন। ঢুকে এখানে লিখবেন H T T P S N I P O R T, তো এটাই লিখে এভাবে আপনারা এখানে প্রবেশ করবেন। করলে এখানে NIPORT at Teletalk dot com এই যে লিঙ্কটা রয়েছে সেখানে ক্লিক করবেন। করার পর আপনাদেরকে তাদের যে আবেদনের যে পেজটা রয়েছে সে পেজে নিয়ে যাওয়া হবে। তো এখানে প্রিভিয়াস সার্কুলারে আপনারা ক্লিক করবেন না, আপনারা করবেন সার্কুলার রেফারেন্স উনষাট বারো, এই রেফারেন্সের আন্ডারে যে সার্কুলারটা সেটাই আপনারা ক্লিক করবেন। তো আমি এখানে ক্লিক করলাম। তারপর এখানে রয়েছে অ্যাডভার্টাইজমেন্ট ডেডলাইন তিরিশ নভেম্বর দুই হাজার পঁচিশ চারটা উনষাট। তাহলে এখানে অ্যাডভার্টাইজমেন্ট হচ্ছে বিজ্ঞপ্তি, এখানে যে বিজ্ঞাপনটা তারা দিছে তারা এখানে অ্যাডভার্টাইজমেন্টে ক্লিক করবেন এবং অ্যাপ্লিকেশন ফর্মে ক্লিক করবেন। অ্যাডভার্টাইজমেন্ট হচ্ছে আপনি যে সার্কুলারটা আছে আপনি পুরোটা পড়তে পারবেন, তাদের নির্দেশিকা, তারা কি বলছে, তারা কতজন লোক নিবে সব এখানে আছে। আর অ্যাপ্লিকেশন ফর্ম হচ্ছে আপনি এখানে ক্লিক করবেন, করে এখানে নেক্সটে দিলে আপনারা এখানে চাইলে এই পদটাতে আবেদন করতে পারবেন। যাদের যোগ্যতা ষাট মুদ্রাক্ষরিক রয়েছে আপনারা এটাই করবেন, যাদের হাউসকিপারে রয়েছে সেখানে, যাদের এবি অপারেটর এবি অপারেটর, যাদের অফিস সহকারী কাম কম্পিউটার এখানে করবেন। এই যে গোল, এখানে যে গোল চিহ্নটা রয়েছে সেখানে একটা ক্লিক করবেন, করে নেক্সটে দিবেন। দিয়ে এখানে ইয়েস রয়েছে, দেখুন এখানে premium member of all jobs, এখানে যারা অল জবস অ্যাকাউন্ট রয়েছে তারা ইয়েস দিয়ে নেক্সটে যাবেন, তখন আপনার পুরো ফর্মটা ফিল আপ হয়ে যাবে। এবং যাদের প্রিমিয়াম জবসে কোনো অ্যাকাউন্ট নাই তারা নো দিবেন এবং নেক্সটে ক্লিক করবেন। তো এরকম একটা ফর্ম এখানে চলে আসবে। তো ফর্মটাকে আপনারা কিভাবে ফিল আপ করবেন আমি নেক্সট একটা ভিডিওতে অবশ্যই দেখাবো। আর এখানে আসলে জিনিসটা খুব কঠিন না, আপনারা এই যে নির্দেশিকাগুলো রয়েছে আপনাকে তারা হিন্টই দিয়ে দিয়েছে যে আপনারা কিভাবে ফিল আপ করবেন। যেমন অ্যাপ্লিক্যান্ট নেম, এখানে হচ্ছে আপনার নামটা লিখবেন ইংরেজিতে, আবেদনকারীর নাম বাংলায় বাংলায় লিখবেন, ফাদার্স নেম বাবার নাম লিখবেন বা পিতার নাম বাংলায় বাংলায় লিখবেন। তো এইভাবে তারা বিভিন্ন ধরনের হিন্ট দেওয়া রয়েছে।
যেভাবে আছে এভাবে ফিল আপ করে দিবেন। তারপর হচ্ছে এই পেজটাকে কমপ্লিট করা সহজ। তারপর এখানে ক্যাপচাটা টাইপ করে দিয়ে I declare that the information provided above are correct are true and complete দাও to the best of my knowledge. তো এখানে এটা আপনার এখানে ফিল আপ হয়ে যাবে। হওয়ার পর নেক্সট দেওয়ার পরে আপনাদের এখানে ছবি এবং সিগনেচারগুলি সাইজ করে বসিয়ে দিলে আপনাদের আবেদনটা কমপ্লিট হয়ে যাবে। তো এটা ছিল আবেদনের প্রসেস, মানে ওয়েবসাইট থেকে কিভাবে আবেদনে যাবেন। আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে এখানে এটা শুরু হয়েছিল দশ তারিখ থেকে তিরিশ নভেম্বর পর্যন্ত আপনারা আবেদন করতে পারবেন। এবং এটার জন্য আপনার দেখুন আপনারা যে ছবিটা বসাবেন সেটা হচ্ছে তিনশো ইন্টু তিনশো পিক্সেল এবং যে ছবিটার সাইজ একশো কেবি হবে, তো তার বেশি হলে কিন্তু নিবে না। আর এখানে যে স্বাক্ষরটা রয়েছে তিনশো ইন্টু আশি পিক্সেল, যেটা ষাট কেবি হবে। তো এইভাবে আপনারা আবেদনটা কমপ্লিট করবেন। আবেদন কমপ্লিট করার পর আপনাদেরকে অবশ্যই একটা টেলিটক সিম লাগবে, যে সিম থেকে আপনি দেখুন প্রথম এস এম এসটা কীভাবে দিবেন, NIPORT লিখবেন, একটা ইউজার আইডি দিবেন। অর্থাৎ আপনারা যখন অ্যাপ্লিকেশন কপিটা ডাউনলোড করবেন একটা ইউজার আইডি পাবেন এবং সেখানে আপনি টেলিটক সিমে গিয়ে এইভাবে লিখে ওয়ান সিক্স ট্রিপল টু নাম্বারে এখানে ডায়াল করে দিলে আপনার একটা এস এম এস চলে আসবে এবং দ্বিতীয় এস এম এসে যে অধিদপ্তরটা রয়েছে সেটার নামটা লিখবেন, তারপর একটা ইএস দিবেন, তারপর পিন নাম্বারটা লিখে দিবেন এবং ওয়ান সিক্স ট্রিপল টু নাম্বারে সেন্ড করে দিবেন। তো সেন্ড করলে ফিরতি এস এম এসে আপনাকে কংগ্রেচুলেশনস অ্যাপ্লিক্যান্ট নেম লিখে একটা এস এম এস দিবে, তাহলে বুঝে যাবেন যে আপনার আবেদনটা কমপ্লিট হয়েছে। আসলে এখানে যে প্রসেসিংটা রয়েছে সে প্রসেসিংগুলো খুবই কঠিন না। আপনারা যদি এখানে সার্কুলারটা খুব ধৈর্য সহকারে পড়েন বসে বসে, তাহলে আপনারা ভালো করে বুঝতে পারবেন। দেখুন এখানে সবচেয়ে ইম্পর্টেন্ট একটা বিষয় এখানে দেওয়া রয়েছে যে লিখিত লিখিত পরীক্ষাটা কিভাবে হবে। সেখানে দেখুন বাংলায় বিশ, ইংরেজিতে বিশ, গণিতে পনেরো, সাধারণ জ্ঞানে পনেরো, মোট সত্তর নম্বর আপনাদের পরীক্ষা হবে। আর এখানে মৌখিক পরীক্ষা রয়েছে তিরিশ।